ষষ্ঠ শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বুঝে পড়ে লিখতে শিখি দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিবরণমূলক লেখা। জীবনে অনেক ঘটনা ঘটে, অনেক অভিজ্ঞতা থাকে যা লিখে রাখা যায়। লিখে রাখলে কখনো তা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এমন একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা বিবরণ নিচে দেওয়া হলো। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়া চীন বই থেকে নেওয়া হয়েছে। 1952 সালের অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে বঙ্গবন্ধু চীন সফরে গিয়েছিলেন। 1954 সালে এই ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তিনি আমার দেখা নয়া চীন বইটি লেখেন। এটি 2020 সালে ছাপা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা এবং জাতির পিতা। এখানে কিছু বিষয় বলা হয়েছে। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়া চীন বই থেকে নেওয়া হয়েছে। 1952 সালের অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে বঙ্গবন্ধু চীন সফরে গিয়েছিলেন। কত সালে চীন সফরে গিয়েছিলেন? 1952 সালে। চীন সফরে যে 1954 সালে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আমার দেখা নয়া চীন বইটি লেখেন। তাহলে আমার দেখা নয়া চীন বইটি কার লেখা ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত সালের ঘটনা এটা? 1954 সালের ঘটনা। এটি 2020 সালে ছাপা হয়। তাহলে আমার দেখা নয়া চীন এটি কত সালে ছাপা হয়? 2020 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, জাতির পিতা। বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা জাতির পিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার দেখা নয়া চীন লিখেছেন শেখ মুজিবুর রহমান। আমরা মিউজিয়াম পৌঁছালাম, অনেক নিদর্শন বস্তু দেখলাম। উল্লেখযোগ্য বেশি কিছু দেখেছিলাম বলে মনে হয় না, তবে অনেক পুরানো কালের স্মৃতি দেখা গেল। পরে আমরা লাইব্রেরিতে দেখতে যাই। শুনলাম সাংহাই শহরের মধ্যে সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরি। সাংহাই শহরের মধ্যে সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরি। খুবই বড় লাইব্রেরির সন্ধানের ব্যবস্থাও খুব ভালো। রিডিং রুমগুলো ভাগ করা হয়েছে বা রয়েছে। ছোট ছোট ছেলে মেয়েদের পড়ার জন্য একটা রুম আছে। সেখানে দেখলাম ছোটদের পড়বার উপযুক্ত বইও আছে, বহু ইংরেজি বইও দেখলাম। লাইব্রেরির সাথে ছোট একটা মাঠ আছে, বসবার বন্দোবস্ত রয়েছে। মাঠে বসে পড়াশোনা করার মতো ব্যবস্থা রয়েছে। আমার মনে হলো কলকাতার ইম্পেরিয়াল লাইব্রেরির মতোই হবে।
কার মতো হবে? কলকাতার ইম্পেরিয়াল লাইব্রেরির মতোই হবে। খোঁজ নিয়ে জানলাম লাইব্রেরিটি বহু পুরানো। সেখান থেকে আমরা এক্সিবিশন দেখতে যাই। আমাদের জন্য বন্দোবস্ত করা হয়েছিল। নতুন চীন সরকার কি কি জিনিসপত্র তৈরি করেছেন তা দেখানো হলো। কত প্রকার ইনস্ট্রুমেন্ট করেছে তাও দেখালো। আমরা ফিরে এলাম হোটেলে। এক ঘন্টা পরে আবার বেরিয়ে পড়লাম সাংহাই শহরের পাশে যে নদী বয়ে গেছে তা দেখবার জন্য। আমাদের দেশের মতোই নৌকা লঞ্চ চলছে এদিক ওদিক। নৌকা বাদাম দিয়ে চলে। পরে ছেলেদের খেলার মাঠে যাই, দেখি হাজার তিনেক ছেলে মেয়ে খেলা করছে। শিক্ষকরাও তাদের সাথে আছেন। আমাদের যাওয়ার সাথে সাথে কি একটা শব্দ করলো, আর সকল ছেলে মেয়ে লাইন বেঁধে দাঁড়িয়ে গেল এবং আর একটা শব্দ হওয়ার পর আমাদের সালাম দিল। আমরা সালাম গ্রহণ করলাম। তারা স্লোগান আরম্ভ করলো। আমরা বিদায় নিয়ে চলে এলাম। দোভাষীকে বললাম, চলুন যেখানে সবচেয়ে বড় বাজার সেখানে নিয়ে চলুন। সেখানে পৌঁছেই একটা সাইকেলের দোকানে ঢুকলাম। সেখানে চীনের তৈরি সাইকেল ছাড়াও চেকোস্লোভাকিয়ার তৈরি 3-4টা সাইকেল দেখলাম। মানে সেখানে চীনের সাইকেল তৈরি ছাড়াও চেকোস্লোভাকিয়ার 3-4টা সাইকেলও দেখলাম। তাতে দাম লেখা ছিল। চীনের তৈরি সাইকেল থেকে তার দাম কিছু কম। আমি বললাম, বিদেশি মাল তাহলে কিছু আছে? দোকানদার উত্তর দিল, আমাদের মালও তারা নেয়। আমি বললাম, আপনাদের তৈরি সাইকেল থেকে চেকোস্লোভাকিয়ার সাইকেল সস্তা। জনসাধারণ সস্তা জিনিস রেখে দামি জিনিস কিনবে কেন? দোকানি জানায়, আমাদের দেশের জনগণ বিদেশি মাল খুব কম কেনে। দেশি মাল থাকলে বিদেশি মাল কিনতে চায় না। যদি দাম একটু বেশি দিতে হয়, সাংহাইয়ের অনেক দোকানদার ইংরেজি বলতে পারে, জিনিসপত্রের দাম বাড়তে পারে না, কারণ জনসাধারণ খুব সজাগ হয়ে উঠেছে। যদি কেউ একটু বেশি দাম নেয় তবে তার আর উপায় নেই। ছেলে বাপকে ধরিয়ে দিয়েছে, স্ত্রী স্বামীকে ধরিয়ে দিয়েছে। এরকম বহু ঘটনা নয়াচীন সরকার কায়েম হওয়ার পর হয়েছে। তাই দোকানিদের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে। সরকার যদি কালোবাজারি ও মুনাফাখোরদের ধরতে পারে তবে কঠোর হস্তে দমন করে। এরকম অনেক গল্প আমাদের দোভাষী বলছে। রাতে হোটেলে ফিরে এলাম। আগামীকাল সকালে আমরা রওনা করব।
কিছু শব্দের অর্থ আছে, শব্দের অর্থগুলো একটু দেখি। এক্সিবিশন মানে প্রদর্শনী বা মেলা। নয়া চীন নতুন চীন, নয়া মানে নতুন। ইনস্ট্রুমেন্ট মানে যন্ত্রপাতি, এটা ইংরেজি শব্দ। নিদর্শন বস্তু, যেসব বস্তু জাদুঘরে দেখানো হয়। ইম্পেরিয়াল লাইব্রেরি একটি লাইব্রেরির নাম, তাহলে ইম্পেরিয়াল কিসের নাম? একটা লাইব্রেরির নাম। পাবলিক লাইব্রেরি, যে লাইব্রেরিতে গিয়ে সবাই পড়তে পারে সেটাকে বলে পাবলিক লাইব্রেরি। উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো। বন্দোবস্ত ব্যবস্থা। কঠোর হস্তে দমন মানে কঠিন শাস্তি দেওয়া। বাদাম দিয়ে চলে, পাল তুলে চলে। কালোবাজারি অবৈধ কেনাবেচা। বিদেশি মাল মানে বিদেশি দ্রব্য। চেকোস্লোভাকিয়া ইউরোপ মহাদেশের একটি দেশের নাম। ভীতির সঞ্চার হওয়া, ভয় তৈরি হওয়া। দোভাষী যিনি এক ভাষায় কথা অন্য ভাষায় অনুবাদ করে শোনান। মিউজিয়াম মানে জাদুঘর। মুনাফাখোর যে অতিরিক্ত লাভ করতে চায়। সরকার কায়েম হওয়া, সরকার প্রতিষ্ঠিত হওয়া। রিডিং রুম পড়ার ঘর। সাংহাই চীনের একটি বন্দর নগরী। তাহলে সাংহাই একটা কিসের নাম? চীনের একটা বন্দর নগরী। সজাগ, সতর্ক। স্লোগান উঁচু স্বরে উচ্চারিত সমবেত কণ্ঠের দাবি।